হ্যালো বন্ধুরা, আজ আমি চলেছি রানাঘাটে ঘড়ি কিনতে। কিন্তু ঘড়ি কেনার সময় আমার সাথে এমনটা হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তাই তোমরা সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তা আমি এখন মাঝদিয়া স্টেশন থেকে ট্রেন ধরে নিলাম। আর এই পাশে যে দাদা ভাইটা ছিল আমি চিনি না, যাই হোক যাওয়ার পথে পরিচয় হয়ে গেছে আমাদের দাদাভাইয়ের সাথে। তা আমরা এখন আস্তে আস্তে রানাঘাট স্টেশনের দিকে এগিয়ে চলেছি। আর বন্ধুরা, তোমরা জানো তো ছেলেদের একটা অভ্যাস থাকে, কোথাও ট্রেনে যাওয়ার পথে গেটের কাছে যেয়ে দাঁড়াবে, তারা সিটে বসবে না। তাই আমিও তার বিকল্প করলাম না, আমিও যাই গেটের কাছে দাঁড়িয়ে পড়লাম। আর যাওয়ার পথে জাস্ট বাইরের সিনারিটা দেখলাম। তোমরা জাস্ট দেখো শীতের বিকালের সিনারি, জাস্ট ওয়াও, অসাধারণ লেগেছে আমার। আমি এখন রানাঘাট চলে এসেছি। তা রানাঘাট স্টেশনে আমি কিছু কারণের জন্য ভিডিও করতে পারিনি, তাই বাইরে এসে ভিডিওটা করছি এবং তোমাদের দেখাচ্ছি। আর এ মামাকে তোমরা তো সবাই চেনো, আমার সাথেই থাকে। তাই আমি মামাকে সাথে নিয়ে চলে আসলাম রানাঘাট স্টেশনে ঘড়ি কিনতে। তা আমরা এখন চলে এসেছি রানাঘাটে যে ঘড়ির শোরুম আছে, মানে টাইটেন ঘড়ির শোরুম আছে, সেই শোরুমে। বন্ধুরা, এই শোরুমের যে মালিক ছিল আর যে কর্মচারীগুলো ছিল তাদের সাথে আমি কিছু সময় কথা বললাম। কথা বলার পর তারা আমাকে যে ঘড়িটা বের করে দেখালো, বললো এই ঘড়িটা তোমার হাতে খুবই ভালো মানাবে, তাই তুমি এটা চয়েস করতে পারো। তা ঘড়িটা আমার এক নজর দেখে পছন্দ হয়ে গেছে, আমি তাই এটা চয়েস করে নিলাম। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা ঘড়িটার দাম একটু বেশি পড়ে গেছে, তা জানো তো মনের পছন্দ সব কিছু, তাই আমার ঘড়িটা পছন্দ হয়ে গেছে, তাই আমি দামটা একটু বেশি হলেও নিয়ে নিলাম। যাই হোক, ঘড়িটা আমি কিছু সময় নাড়াচাড়া করে দেখলাম, তোমাদের একটু দেখালাম, দোকানদার সাথে একটু কথা বললাম, এই গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে সব কিছু জেনে নিলাম। তারপর দোকানদারকে বললাম একটা বিল করো, বিল করে আমাকে ফাইনাল করে দাও। তাই দোকানদার এটা প্যাকেজিং করছে, আমার ব্যাগের ভিতর ভরে দেবে, বিলটা তার আগেই করে দিয়েছে। তারপর বন্ধুরা আমি যে টাকাটা মিটিয়ে দিলাম, তারপর তার একটা প্যাকেজিং করে আমার ব্যাগের ভিতর দিয়ে দিল। এখন আমি নিয়ে মানে ঘড়িটা নিয়ে স্টেশনের দিকে বেরিয়ে পড়েছি, যেহেতু আমার ট্রেন ধরতে হবে, একটু ব্যস্ত ছিলাম, তাই তাড়াহুড়ো করে হাঁটছিলাম। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদের দেখাতে থাকি। আর যেটা ফার্স্টে বললাম আমার সাথে ঘটনাটা কি হয়েছে সেটা আসতে চলেছে, আমি ট্রেনটা ধরবো, তারপরে কি ঘটনাটা হয়েছে সেটা তোমরা দেখতে পারবে। তা চলো সেটা দেখার জন্যে একটু ওয়েট করতে হবে তোমাদের, জাস্ট একটু।
अरे हाँ, नहीं आसान है तुझको पाना, आ तेरे नखरे उठाऊं सनम, मुझको तेरी कसम, टांग दूं चांद को।
বন্ধুরা, তোমাদের প্রথমে বলেছিলাম না আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা হলো এটা। আমি তোমাদের ডিটেলসে বলছি। ঘটনাটা হচ্ছে আমরা যে বগিতে উঠেছিলাম সেই বগিতে আরও ওই দুটো ভাই উঠেছিল, যারা নতুন হোম থিয়েটার বা বক্স যেটা বলে কিনে আনছিল, এনে বের করেছিল। তা আমি ভাইকে বললাম, ভাই একটু বাজিয়ে দেখাও তো সাউন্ডটা কেমন। দিয়ে ভাই বললো আমার ফোনে চার্জ নেই, আমি চালাতে পারছি না। তাই আমার আরেকটা ফোন ছিল, আমি সেই ফোনটার সাথে ব্লুটুথ কানেক্ট করে গানটা বাজিয়েছি। গানটা আমার তো অসাধারণ লেগেছে। আর আমি যেখানটা থেকে ভিডিও করি সেটাতে ভিডিও করেছি। দেখো তোমরা এই ভাই দুটো, আর মামা মুখ দেখাতে যাচ্ছিল না, আমার বলার পরে মুখটা দেখালো। ভাই দুটো প্রথম প্রথম লজ্জা পাচ্ছিল, মুখ দেখাবে না, তা আমি অনেক বলার পরে তারা মুখটা দেখালো। তাই আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো।